Infinite riches are all around you if you will open your mental eyes and behold the treasure house of infinity within you. Infinite riches, ইনফিনিটের অর্থ হচ্ছে অসীম, রিচেস মানে সম্পদ, তাহলে অসীম সম্পদ are all around you, all সমস্ত, অ্যারাউন্ড you তোমার আশেপাশেই, তাহলে অসীম সম্পদ আছে তোমার আশেপাশেই, অ্যারাউন্ড আশেপাশে। If you will open, যদি তুমি খোলো, your mental আইস তোমার মানসিক চোখ, যদি তুমি তোমার মানসিক চোখ খোলো, অ্যান্ড বিহোল্ড, অ্যান্ড এবং, বিহোল্ড মানে থাকে, the treasure house সম্পদের, দেখো ট্রিজার মানে সম্পদের, হাউস অফ ইনফিনিটি অসীম, হাউস মানে বাড়ি বা ভান্ডার, তাহলে অসীম সম্পদের ভান্ডার বা বাড়ি, উইদিন you তোমার মধ্যে। তাহলে যদি তুমি তোমার চোখ খোলো, অসীম অসীম সম্পদের বাড়ি থাকে তোমার মধ্যেই, বা অসীম সম্পদ আছে তোমার মধ্যেই। There is a gold mine within you from which you can extract everything you need to live life gloriously, joyously and abundantly. There is a gold mine, there সেখানে, is a gold mine, gold মানে সোনার, মাইন মানে খনি, তাহলে সেখানে আছে কি সোনার খনি, সোনার খনি, উইদিন you তোমার মধ্যে, ফ্রম which, from থেকে, হুইচ যার, যার থেকে, you can তুমি পারো, এক্সট্রাক্ট বের করতে, এভরিথিং সব কিছু, you need তোমার চাই, টু লিভ বেঁচে থাকার জন্য, টু লিভ লাইফ জীবন বেঁচে থাকার জন্য, গ্লোরিয়াসলি মানে গৌরবময়, জয়েস জয়েসলি আনন্দময়, অ্যান্ড অ্যাবান্ডেন্টলি তোমার মধ্যে সম্পদের খনি আছে, গৌরবময়, আনন্দময় এবং প্রাচুর্যতার সাথে বেঁচে থাকার জন্য যা কিছু তোমার চাই তুমি বের করতে পারো, ঠিক আছে, তার থেকে। Many are sound asleep because they do not know about this gold mine of infinite intelligence and boundless love within themselves. Themselves. Many are sound, many অনেকে, আর সাউন্ড, সাউন্ডের অর্থ কি শব্দ, শব্দ কিন্তু নাউন, কিন্তু সাউন্ডের অ্যাডজেক্টিভ হচ্ছে গভীর, সাউন্ডের অ্যাডজেক্টিভ হচ্ছে গভীর, তাহলে গভীর, অনেকেই গভীর অ্যাসলিপ ঘুমে, অনেকেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। অ্যাসলিপের অর্থ ঘুমে আচ্ছন্ন থাকা, পুরো স্লিপ মানে পুরো ঘুমানো, আর অ্যাসলিপের হচ্ছে তন্দ্রা আচ্ছন্ন। তাহলে ম্যানি আর সাউন্ড অ্যাসলিপ, অনেকেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। Because they do not know, because কারণ, they do not know তারা জানে না, about this gold mine, about সম্বন্ধে, this gold mine এই সোনার খনির, অফ ইনফিনিট মানে অসীম ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তার অ্যান্ড বাউন্ডলেস এবং সীমাহীন লাভ ভালোবাসার উইদিন দেমসেলফ উইদিন ভেতরে দেমসেলফ তাদের। তাহলে অনেকেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে কারণ তারা জানে না তাদের মধ্যে আছে অসীম বুদ্ধিমত্তার এবং সীমাহীন ভালোবাসার সোনার খনি। Whatever you want you can draw forth. Whatever you want যা কিছু তুমি চাও, you can draw fourth মানে তুমি তা তুলে ধরতে পারো। A magnetized piece of steel will lift about twelve times its own weight. A magnetized একটা চুম্বকীয় পিস অফ স্টিল ইস্পাতের টুকরো, তাহলে একটা চুম্বকীয় ইস্পাতের টুকরো will lift তুলতে পারে about twelve times, about twelve times বারো গুণের মতন ইটস ওন ওয়েট তার নিজের ওজনের। তাহলে একটা চুম্বকীয় ইস্পাতের টুকরো নিজের ওজনে নিজের ওজনের বারো গুণ ওজন তুলতে পারে, লিফট করতে পারে, তুলতে পারে। And if you demagnetized the same piece of steel, it will not even lift a feather. And if you, এবং যদি তুমি ডিম্যাগনেটাইজড মানে অচুম্বকীয় হও, the same piece of steel, the same piece of steel মানে একই ইস্পাতের টুকরো, ইভেন মানে এমন কি একটা ফেদার একটা পালককেও তুলতে পারবে না, ঠিক আছে।